আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। সকালে চলে গিয়েছিলাম একটু টাটকা সবজি আনার জন্য আড়তে। ওখান থেকে শুকনো ঝাল, আদা, কাঁচা ঝালও এনেছি, আর এই শাক পাতাগুলো এনেছি, আর এই ছোলা পেঁয়াজগুলো এনেছি। আসলে আড়তে এই ছোলা পেঁয়াজগুলোর দাম অনেক কম। এগুলো আমি বেটে ফ্রিজে রেখে দিব। আর যেটা বাজার থেকে টাটকা আনা, ওটা দিয়ে দেখা যাচ্ছে ভাজি ভুজি করলাম, তাতে সংসারের অনেকটা সাশ্রয় হয়। আপনারাও এভাবে কম দামে ছোলা পেঁয়াজ কিনে এনে বেটে সংরক্ষণ করতে পারেন। আড়ত থেকে এসে খুবই গরম লাগছিল, তাই আবার একটু আম কেটে নিলাম। খেতে যেয়ে দেখি ও কি টক! তারপরে এর ভিতরে আবার একটু কাঁচা ঝাল লবণ নিলাম। আর এই যে ছোটটাকে ছুলে দিয়েছি, বলছে আঁশ খাওয়া যাচ্ছে না। আর বড়টা আম দিয়ে মুড়ি দিয়ে দুধ দিয়ে নিয়েছে, বলছে আম্মু এটা স্বাদ না, টেস্ট না, খাওয়া যাচ্ছে না। আসলে আম এখনও ঠিক হয়ে পাকে নাই। আর ওদের বাবা এই যে আম দিয়ে মুড়ি দিয়ে খাবে বলে নিজেই গুছিয়ে নিয়ে আসছে। ওর বাটিতেও মুড়ি ঢেলে নিচ্ছে যেটুকু প্রয়োজন। আর ছোটটা এই যে আর খাবে না, বলছে বেশি আম খেলে পেট ব্যথা করবে। আসলে আম তো খাওয়ার মতো না। সন্ধ্যার পরে চলে আসলাম রান্নায়। আজকে বেগুন দিয়ে পুঁটি মাছ রান্না করব আর চিংড়ি মাছ দিয়ে আলু ভাজি করব। আসলে প্রচণ্ড গরম, ঘরে গ্যাসে রান্না করলে অনেক গরম লাগে, এই জন্যই আমি ছাদে চলে আসি। এই গরম যেদিন বেশি পড়ে সেদিন ছাদে এসে রান্না বান্নাটা সেরে নিই। ছাদে আমার এই যে মাটির চুলা তৈরি করে রেখেছি, আমি নিজেই বানিয়েছি। আর পাশে একটা চুলা, এই যে সিমেন্টের চুলা রেখেছি, যখন একটু বেশি রান্না হয় পাশেরটাও ধরিয়ে দিই। আমার আলু বেগুনটা আমি কষতে দিয়ে দিলাম।
বাবুলের মনে হয় দরজা খুলিনি ও।
তারপরে পুঁটি মাছগুলো একটু পরিষ্কার করে নিব। দেখেন কিভাবে আগুন জ্বলছে, আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে পানি দিয়ে দেব, এখন কষা হয়ে গেছে আমার বেগুনটা। আর আপনাদেরকে এবার আমি মাছ দেখাবো। আসলে টাটকা মাছ নিয়ে আসছে, ফ্রিজে রাখার আগেই রান্না করে ফেলছি কয়েকটা। এই যে এই কয়েকটা রান্না করব আর ওইগুলা ফ্রিজে রেখে দিব। ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, ফুটে গেছে। এখন মাছগুলো দিয়ে দিব ওর ভিতরে। এই যে হলুদ লবণ মেখে রেখেছিলাম আগে থেকেই, এখন এই যে মাছগুলোর ভিতরে দিয়ে দিলাম। আস্তে আস্তে বলক হতে থাক, প্রায় হয়েই আসছে তরকারিটা। কি সুন্দর যে স্মেল বের হয়েছে, আসলে খুবই মজা লাগবে আজকে মনে হচ্ছে এই তরকারি দিয়ে ভাত খেতে। আমার মেয়েরা আবার এই ডিম আলা পুঁটি মাছটা অনেক পছন্দ করে। দেখেন কিভাবে আগুন জ্বলছে একদম দাউ দাউ করে। আর এই আলুটা আমি আগেই কুচিয়ে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম।
পানি ঝরানো থাকলে আসলে ভাজিটা ঝরঝরে হয় আলু ভাজিটা। আর এই যে চিংড়ি মাছটা পেঁয়াজ ঝালের সঙ্গে আমি দিয়ে দিয়েছি, আর এখন আলুটা এর ভেতরে দিয়ে দিব। ইনশাল্লাহ খেতে ভালো লাগবে। চিংড়ি মাছের তো আলাদা একটা স্মেল আছে, যার ভেতরেই দেন না কেন আসলেই খেতে অনেক টেস্ট লাগে, স্বাদটা দ্বিগুণভাবে বেড়ে যায়। এখন এই যে একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢাকবো না ভাবছি, কারণ আগে থেকেই আমি পানি ঝরিয়ে রেখেছিলাম যেহেতু। জালটা একটু এই জালেই মনে হচ্ছে আমার হয়ে যাবে। আর এই দেখেন আমার ছাদের পরিবেশ, হালকা ঝিরিঝিরি বাতাস হচ্ছে। আর এই পাশে আমার আম গাছগুলো, কি সুন্দর আম গাছের নিচে বসে আমি রান্না করছি, হালকা বাতাসে আমগুলো দুলছে। আমার ভাজিটা প্রায় হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। আমার ব্লগ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে ভাজিটা আমি ঢেলে নিয়েছি, এখন ঘরে যাব। আল্লাহ হাফেজ।